প্রত্যাশায় থাকি কবে রমজান আসবে। রমজানেই আমাদের বড় একটা দান সাদগা জাকাত আসে এবং সেই জাকাত টাকা দিয়ে আমাদের বৃদ্ধ বাবাদের ভরণ পোষণ, পরিচর্যা, খাওয়া এবং চিকিৎসা খরচ সহ বাচ্চাদের পড়াশোনার খরচ বহন করা হয়। এবং একই সাথে উল্লেখ করতে চাই, আমার যে সহকর্মীরা আছে তাদের বেতন এবং ভাতা প্রদান করা হয়। এবং আপনাদের যদি উল্লেখ করি, আমাদের যে বৃহৎ পরিসরের কার্যক্রম রয়েছে এর মধ্যেও কিছু ঘাটতি আছে, যেমন আমাদের একটা লিফটের দরকার, আমাদের বাড়িটা পুরো বাড়িটা রং করা দরকার, আমাদের আরও কিছু জমি ক্রয় করা দরকার যেখানে মসজিদের প্রয়োজন, আমাদের কবরস্থের জায়গাটা বৃদ্ধি করতে হবে। সব মিলে প্রত্যাশা থাকবে আপনাদের দান সাদগা জাকাত এবছরও প্রতি বছরে নেয় এবছরও আমাদের বৃদ্ধ বাবা মার জন্য দিবেন। এবছরও আপনাদের দান সাদগা আমাদের সাথে থাকবে, আমাদের জন্য থাকবে। যাদের আমাদের নিয়ে সমস্যা বা যাদের আমাদের নিয়ে কৌতূহল আছে তারা সরাসরি এসে দেখে বুঝে আমাদের বৃদ্ধ বাবা মাদের সহযোগিতা এগিয়ে আসবেন। সকলে ভালো থাকবেন এবং একই সাথে পবিত্র রমজান ঘিরে আমাদের সকলের জীবন ভালো কাটুক। পবিত্র রমজান আমাদের জীবনে অনাবিল শান্তি সুখ বয়ে নিয়ে আসুক এবং আমাদের প্রতি রহমত রাজি লোক, সেই প্রত্যাশায় এবছরও আপনাদের দান সাদগা আমাদের সাথে থাকবে, আমাদের জন্য থাকবে।